Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা long lasting waterproof makeup look share করব। খুব সহজে কিভাবে তোমরা গরমেও একটা long lasting waterproof makeup create করতে পারো, আজকে আমি তোমার সঙ্গে সেটাই শেয়ার করব। আর আজকে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করব, যেগুলো যদি ফলো করো না, এই গরমেও তোমাদের মেকআপটা কালো হবে না, ফেটে যাবে না, লং লাস্টিং থাকবে, ওয়াটারপ্রুফ থাকবে, সারা দিন একদম সেট থাকবে। তাহলে চলো দেখে নিই কিভাবে খুব সহজে অল্প অ্যান্ড অ্যাফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করে তোমরা এই গরমেও একদম সুন্দর করে একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো।
তো বন্ধুরা, সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। এর জন্য আমি এখানে ইউজ করছি সিটাফিলের ক্লেনজার। তোমরা কোনো ফেস ওয়াশ, কোনো ক্লেনজার কিংবা কোনো ক্লেনজিং ওয়াইপ দিয়েও ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আমার স্কিনে এই সিটাফিলের ক্লেনজারটা খুব ভালোভাবে স্যুট করে, তো আমি এটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তোমাদের স্কিনে যেটা স্যুট করে সেটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে পারো। কখনো কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না। তো দেখো, 2 থেকে 3 মিনিট এইভাবে এই ক্লেনজারটা দিয়ে ফেসের মধ্যে একটু মাসাজ দেওয়ার পরে আমি কি করব, নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। ফেসটাকে ভালো করে ক্লিন করার পরে, যেহেতু এখন গরমকাল, তাই আমি আমার ফেসের মধ্যে একটু আইস কম্প্রেস করব। আইস কম্প্রেস করলে কি হবে, পোর্সগুলো না, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে হয়ে যায় না আর স্কিনটা কিন্তু সহজে ঘেমেও যায় না। আর চোখের ওপরে নিচেও ভালোভাবে অ্যাপ্লাই করবে, এতে চোখটার তলায় যদি পাফিনেস চলে আসে কিংবা ধরো অনেক সময় লাগে না আমার চোখটা ভীষণ টায়ার্ড লাগছে, তো সেই ভাবগুলো কিন্তু চলে যায় আর স্কিনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। যাদের স্কিনে বরফ স্যুট করে না, অনেকে আছো যারা না ডাইরেক্ট বরফ ইউজ করতে পারে না, তারা কি করবে, একটা রুমালের মধ্যে বরফটাকে পেঁচিয়ে নেবে, দিয়ে ফেসের মধ্যে আইস কম্প্রেস করে নেবে। তাহলে কিন্তু এই গরমেও তোমাদের মেকআপটা সহজে তেলতেলে হবে না, অনেকক্ষণ স্টে করবে, লং লাস্টিং হবে আর স্কিনটাও কিন্তু সতেজ থাকবে। তো দেখো, ভালোভাবে আমি 2 থেকে 3 মিনিট একদম ভালোভাবে স্কিনের মধ্যে এই আইসটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করে নিচ্ছি। আর যদি শীতকালে তোমরা মেকআপ করো তাহলে কিন্তু এই স্টেপটা স্কিপ করলেও হয়। তো দেখো, এবার আমি মুখটাকে পুছে নিচ্ছি, মানে যে জলটা এক্সেসিভ রয়েছে সেটা পুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আইসটা কম্প্রেস করার ফলে আমার স্কিনটা কতটা ফ্রেশ হয়ে গেছে। আমি কিন্তু ভীষণ ফ্রেশ আর খুব ঠান্ডা ঠান্ডা ফিল করছি, যেটা গরমের মধ্যে কিন্তু ভীষণ ভালো। এরপরে আমি করছি টোনার। টোনিং করলে কি হবে, তোমাদের স্কিনটা না সারাদিন সতেজ থাকবে, হাইড্রেট থাকবে। আমি আমার হাতের মধ্যে অল্প একটু টোনার নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মামা আর্থের ভিটামিন সি টোনার। তোমরা অন্য কোনো টোনারও ইউজ করতে পারো যদি টোনার তোমাদের কাছে না থাকে। তো রোজ ওয়াটারকে, যে কোনো রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারো। এইবার দেখো, প্রেস প্রেস করে আমার স্কিনের মধ্যে টোনারটা অ্যাপ্লাই করে নিলাম। আর এরপরে একটু সময় দেবো যাতে স্কিনের মধ্যে না টোনারটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। টোনিং করলে কি হয়, স্কিনটা ভেতর থেকে গ্লো করে আর স্কিনটা কিন্তু সারাদিন হাইড্রেট থাকে। টোনিং করার পরে একটু সময় দিচ্ছি যাতে টোনারটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে ইউজ করছি ময়শ্চারাইজার। আমি এখানে ইউজ করছি নিভিয়া সফট এই লাইট ময়শ্চারাইজারটা। এটা কিন্তু ভীষণই লাইট ওয়েট, একদমই তেলতেলে বা চিপচিপে নয়। আর এটা কিন্তু স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে। যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি, তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ না করে বরঞ্চ gel base, light weight water base moisturizer use করবে। যেমন ধরো নিউট্রোজেনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল, প্লামের জেল ময়শ্চারাইজার আছে, ক্লিনিকের জেল ময়শ্চারাইজার আছে। এমনকি সব থেকে অ্যাফোর্ডেবল আমি তোমাদের একটা সাজেস্ট করছি, সেটা হচ্ছে পন্ডসের সুপার লাইট জেল। হ্যাঁ, ভীষণই লাইট ওয়েট আর খুব ভালো কিন্তু সেই ময়শ্চারাইজারটা, চাইলে ট্রাই করতে পারো, কিংবা কোনো অ্যালোভেরা জেলকেও কিন্তু অ্যাজ আ ময়শ্চারাইজার ট্রাই করতে পারো। তো দেখো, আমি অনেকগুলো অপশন শেয়ার করে দিলাম। তো যাদের স্কিনটা অয়েলি অবশ্যই ময়শ্চারাইজিং করবে। কেউ যদি মনে করো স্কিনটা অয়েলি, ময়শ্চারাইজিং করলে তেল তেলে লাগবে, সেটা কিন্তু একদম ঠিক হবে না। তাহলে তোমাদের স্কিনটা হাইড্রেটেড থাকবে না, মেকআপ বেসটা ভালো হবে না, মেকআপটা কিন্তু ফ্ললেস লাগবে না, গ্লো করবে না, সহজেই মেকআপটা ক্র্যাক করে যাবে বা ফেটে যাবে। তো অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, তারপরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তো যতক্ষণ ময়শ্চারাইজারটা আমার স্কিনে অ্যাবজর্ব হচ্ছে না, আমি একটা লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে অ্যাপ্লাই করেছি মেবেলিনের baby lip balm. Lip balm apply করলে কি হয়, ঠোঁটটা খুব সফট থাকে, হাইড্রেট থাকে। যেহেতু গরমকালে আমরা ম্যাট লিপস্টিক ইউজ করবো না, তার ফলে কি সহজে লিপস্টিকটা ক্র্যাক করবে না বা ড্রাই আউট হয়ে যাবে না। এরপর দেখো আমি ইউজ করে নিচ্ছি একটা প্রাইমার। আমি এখানে ইউজ করেছি সুইস বিউটির মেকআপ হাইলাইটিং প্রাইমার। এর মধ্যে কিন্তু হাইলাইটার দেয়া থাকে। স্পেশালি পার্টি মেকআপের ক্ষেত্রে আমি বলবো এইটা ট্রাই করতে পারো। স্কিনের মধ্যে একটা ইলিউমিনেটিং গ্লো নিয়ে আসবে, স্কিনটা অনেক বেশি হাইলাইট করবে, চকচক করবে, গ্লো করবে। আর এটার শেড আমি তোমাদের বলে দিই, এটার শেড হচ্ছে N02 golden tint. এইবার দেখো আমি ফেসের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা চকচক করছে, কতটা গ্লো করছে। ন্যাচারালি কিন্তু স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে চলে আসবে। আর প্রাইমার ব্যবহার করলে কি হয়, তোমাদের আনইভেন স্কিন টোনটা না একদম স্মুথ করতে সাহায্য করে। কোথাও ধরো গর্ত থাকে, কারোর ওপেন পোর্স থাকে, এগুলোকে না ব্লার আউট করতে সাহায্য করে। আর স্কিনটাকে না একটা সফট স্মুথ বেসে পরিণত করে, যার ফলে মেকআপটা খুব সহজে ব্লেন্ড হয়, মেকআপটা অনেকক্ষণ স্টে করে, আর মেকআপটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। আর তার সঙ্গে সঙ্গে প্রাইমার কিন্তু স্কিনকে প্রোটেক্ট করতেও সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিলাম। আর দুটো সাইডের ডিফারেন্স দেখতেই পেয়েছিলে, এক সাইডে যখন লাগিয়েছিলাম আর এক সাইডে লাগাইনি, দুটোর মধ্যে কতটা ডিফারেন্স। আর এটা কিন্তু স্কিনকে ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে চলে আসবে, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। প্রাইমারটাও অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবো যাতে এটাও স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এবার আমি ইউজ করছি মেকআপ বেস। আমি এখানে ইউজ করছি Lakme CC complexion care cream.
Lakme 9 to 5 CC cream actually. তো তোমরা এখানে কোনো বিবি ক্রিম, অন্য কোনো সিসি ক্রিম কিংবা ফাউন্ডেশনও মেকআপ বেস হিসাবে ব্যবহার করতে পারো। সিসি ক্রিমে SPF 30 PA++ ফর্মুলার সঙ্গে আসে, যেটা অনায়াসে তোমরা দিনের বেলা ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু একটা বেশ ফ্ললেস বেস দিতেও কিন্তু সাহায্য করে। আর এটা শেড আমি বলে দিই, এটা 01 বেজ, আমার স্কিন টোনের সঙ্গে এটা যায়। এটা ফেয়ার টু মিডিয়াম স্কিন টোনের শেড, তোমরা তোমাদের স্কিন টোন অনুসারে শেড পারচেস করে নেবে। এরপর দেখো আমি কি করলাম, ডট ডট করে না ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, খুব সহজেই তোমরা মেকআপটাকে ব্লেন্ড করতে পারবে, কোথাও কম বেশি লাগবে না, একদম ইভেন টোন পাবে। আর তোমরা কিন্তু হাত দিয়েও ব্লেন্ড করতে পারো, সিসি ক্রিম খুব সহজে হাত দিয়ে ব্লেন্ড করা যায়। তবে যদি বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির জন্য এইচডি মেকআপ বেস ক্রিয়েট করতে চাও না, তাহলে আমি বলবো অবশ্যই একটা ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে। ড্যাবিং মোশনে ব্লেন্ড করবে, একদম ঘষাঘষি বা রাব করবে না, প্রেস প্রেস করে ব্লেন্ড করবে, একটু চেপে চেপে ব্লেন্ড করবে। তাহলে কি হবে, মেকআপটা না খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে ফাটবে না, একটা ন্যাচারাল ইভেন লুক দেবে। আর তোমরা যদি সিসি ক্রিম দিয়ে এভরিডে অফিস কলেজের মেকআপ লুক ক্রিয়েট করতে চাও, সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে মেকআপ করতেই পারো, খুব ভালোভাবে ব্লেন্ড হয়। তবে বিয়েবাড়ি অনুষ্ঠানের ক্ষেত্রে আমি বিউটি ব্লেন্ডারটাকেই বেশি প্রেফার করি। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। ফেসে অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু গলাতে আর কানেও অ্যাপ্লাই করব। তাতে কি হবে, দেখতেই পাচ্ছ ফেসের রংটা আর গলার রংটা কতটা আলাদা আলাদা লাগছে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগছে না। তো ফেস, গলা, ঘাড়, কান এই সমস্ত জায়গাগুলোতে ফাউন্ডেশন বা মেকআপ বেস তোমরা অ্যাপ্লাই করে নেবে। তাহলে কি হবে, একদম ইভেন একটা লুক আসবে, ভীষণ ন্যাচারাল মেকআপটা দেখাবে, ওভারঅল মেকআপটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এরপর আমি ইউজ করছি কনসিলার। কনসিলার দুটো কারণে ব্যবহার হয়, একটা হচ্ছে কনসিল করার জন্য, মানে তোমাদের স্কিনে যদি দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশন থাকে সেগুলোর ওপরে অ্যাপ্লাই করবে, তারপর ব্লেন্ড করবে, তাহলে সেগুলো হাইড হয়ে যাবে, লুকিয়ে যাবে। আর একটা হচ্ছে হাইলাইট করার জন্য, দেখো আমার নোজ ব্রিজে, চিন এরিয়ায়, ফোরহেড এরিয়া এই সমস্ত জায়গায় দিচ্ছি যাতে এই জায়গাগুলো হাইলাইট হয়। আর ঠোঁটের দুটো পাশে অ্যাপ্লাই করলাম, এখান দিয়ে মেকআপটা খুব সহজে সরে যায় বা ফেটে যায় না, তার জন্য। আর চোখের নিচে দেখো ডার্ক সার্কেলকে কভার করার জন্য অ্যাপ্লাই করলাম। এইবার বিউটি ব্লেন্ডার যে সরু দিকটা আছে না, সেটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেবে, খুব ইজিলি ব্লেন্ড হয়ে যাবে। এটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু হাইলাইট করতেও সাহায্য করবে। দুটো কাজের জন্য কিন্তু এটাকে ব্যবহার করা হয়। এবার দেখো ঠিক আগের মতোই ড্র্যাবিং মোশনে প্রেস প্রেস করে এটাকে একদম ভালোভাবে আমি ব্লেন্ড করে দিলাম। তারপর আমি করব মেকআপ সেটিং। মেকআপ সেটিং করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের হচ্ছে রুশ ব্লুম রেঞ্জের setting powder, perfecting setting powder, আর এটার শেড হচ্ছে 01 ন্যাচারাল। আর আমার স্কিন টোনে না একদম মিশে গেছে, দেখো ক্যামেরা মনে হয় ধরতেও পারবে না, এত সুন্দর কালারটা আমার স্কিন টোনের সঙ্গে মিশে গেছে। এটা এই পাউডার সেটিং করলে কি হবে, মেকআপ বেস ক্রিয়েট করার পরে তোমাদের মেকআপটা লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ হবে, সহজে মেকআপটা ঘেমে যাবে না, ঘেটে যাবে না বা স্কিনটা তেল তেলে হবে না। আর মেকআপটা কিন্তু একদম লক হয়ে থাকবে, সারাদিন সেট থাকবে। অল্প অল্প করে প্রোডাক্ট নেবে আর খুব ভালোভাবে ব্লেন্ড করে দেবে, এতে মেকআপটা কিন্তু একদম লক হয়ে যাবে, ফাটবে না, লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। আর ঠিক বেস ক্রিয়েট করার মতোই ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু কান, গলা, আশেপাশে যে এক্সপোজ এরিয়াটা আছে ফেসের, সেই সব জায়গায় কিন্তু ব্যবহার করবে। এরপর দেখো আমি ইউজ করছি একটা আইব্রো পেন্সিল। আমি এখানে নিয়ে নিয়েছি মেবেলিনের আইব্রো পেন্সিল, আর আমি এখানে একটা ব্রাউন কালার নিয়েছি। এইটা অ্যাকচুয়ালি ব্রাউন কালারেরই আসে এই রেঞ্জটার, ভীষণই ন্যাচারাল লুক দেয়। প্রথমে এই ব্যাক সাইডে একটা পুলি ব্রাশ ছিল, যেটা দিয়ে আমি আঁচড়ে আইব্রোটাকে সেট করে নিয়েছি। এবার দেখো এই ব্রাউন কালারটা দিয়ে ড্র করে নিয়েছি। যারা বিগিনার্স না তাদের আমি সাজেস্ট করবো এই ধরনের ব্রাউন কালার পেন্সিল ইউজ করতে, অনেক ন্যাচারাল লাগবে। আর কারো যদি কোথাও গ্যাপ থাকে এই সময় সেটাকে ফিল করে নাও। এইবার দেখো আমি নিয়েছি আই শ্যাডো প্যালেট, এটা হচ্ছে মার্সের আই শ্যাডো প্যালেট। এর মধ্যে contour, blush, highlighter, eye shadow অনেক কিছু আছে। আর এই ব্রাউন কালারটা দেখছো না, এটা দিয়ে কিন্তু আইব্রোটাকে ড্র করে নিতে পারো। যাদের কাছে ব্রাউন আইব্রো পেন্সিল নেই কিংবা আই শ্যাডো প্যালেটে, I mean eyebrow প্যালেটে invest করতে চাইছো না, তারা কিন্তু আই শ্যাডো প্যালেটে থাকা এই ডার্ক ব্রাউন কালার দিয়েও কিন্তু আইব্রোটাকে ড্র করে নিতে পারো। এবার দেখো আমি একটা ডার্ক পিঙ্ক কালার নিয়েছি, দিয়ে আমার ক্রিজের ওপর অ্যাপ্লাই করে একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে এটাকে আমি ব্লেন্ড করে দিচ্ছি। ডার্ক পিঙ্ক কালার নিয়েছি কারণ আমার শাড়ির সঙ্গে না এটা ম্যাচ করবে, তো কন্ট্রাস্ট করে আমি এটা অ্যাপ্লাই করছি। এরপরে দেখো আমি এখান থেকে ইয়েলো কালারটা নিচ্ছি। ডার্ক পিঙ্ক কালারটা আমি আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে অ্যাপ্লাই করেছি, আর এই যে ইয়েলো কালারটা না আমি ইনার কর্নারের দিক থেকে আউটার কর্নারে অ্যাপ্লাই করছি। এইবার ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। এতে কিন্তু ভীষণ ভালো একটা লুক আসে। আর আজকে আমি যে আইশ্যাডো লুকটা শেয়ার করছি না, খুব সহজেই বিগিনার্সরাও ক্রিয়েট করতে পারো। এবার দেখো একটা গোল্ডেন কালারের এখানেই রয়েছে হাইলাইটিং শেড, এই শেডটা নিয়ে আই বলের উপরে এবং আঙুলের সাহায্যে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিলাম। জাস্ট এই সহজ তিনটে স্টেপে যারা বিগিনার্স আছো না তারাও কিন্তু খুব সহজে আই শ্যাডো অ্যাপ্লাই করে নিতে পারবে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কাজল অ্যান্ড আইলাইনার। এটা হচ্ছে Kay Beauty 2 in 1 Kajal and eyeliner. একদিকে এর মধ্যে রয়েছে পেন আইলাইনার আর একদিকে রয়েছে কাজল। তো দেখো আমি প্রথমে আইলাইনারটা ড্র করে নিচ্ছি, একটা বেস লাইন ক্রিয়েট করে নিচ্ছি, তারপর সেটাকে না আমি একটু বোল্ড করে দিচ্ছি। এতে কি হবে, যারা বিগিনার্স না খুব সহজেই তোমরা উইংস লাইনার ক্রিয়েট করতে পারবে। এরপর আমি কাজলটা অ্যাপ্লাই করে নিচ্ছি, জাস্ট ওয়াটার লাইনে অ্যাপ্লাই করছি। গরমে তাই অতিরিক্ত কাজল অ্যাপ্লাই করি না, আর আমি ওয়াটার লাইনেই কাজল অ্যাপ্লাই করতে <laughs> প্রেফার করি। তো এরপরে দেখো আমি এখানে ইউজ করে নিচ্ছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করছি ল্যাকমি রুশ ব্রুম রেঞ্জের মাস্কারা।
আরও অনেক ব্র্যান্ড আছে, যেমন ধরো সুইস বিউটি আছে, মেবলিন আছে, কে বিউটি আছে। তোমাদের পছন্দ অনুসারে ব্র্যান্ড তোমরা পারচেস করে নিতে পারো। যার যেটা পছন্দ বা যার কাছে যেটা আছে সে সেটা ইউজ করবে, শুধু টেকনিকগুলোকে ফলো করবে। ওপরের ল্যাশ অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশও অ্যাপ্লাই করবে। মাস্কারা অ্যাপ্লাই করলে চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। আর কেউ যদি ফলস ল্যাশ পরতে পছন্দ করো, এই সময় কিন্তু ফলস ল্যাশও তোমরা পরে নিতে পারো। এরপরে আমি অ্যাপ্লাই করছি কন্ট্যুর। কন্ট্যুর অ্যাপ্লাই করলে কি হয় না, ফেসটা অনেকটা শার্প দেখায়, অনেকটা লিফট আপ লাগে। তো দেখো কানের থেকে লিপসের দিকে এই জায়গাটা আমি কন্ট্যুর করে নিচ্ছি। অল্প করে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করে দেবে। আর অ্যাপ্লাই করব হচ্ছে জ লাইনে। এতে কি হবে, তোমাদের ফেসটা না অনেকটা শার্প দেখায়। আর কারোর যদি ধরো ডাবল চিনের প্রবলেম থাকে না, ঠিক এই চিন এরিয়াটায় না অ্যাপ্লাই করে দেবে, তাহলে কিন্তু ডাবল চিনের প্রবলেম যেটা থাকে না সেটা কিছুটা হাইড হয়ে যায়। জ লাইনটা যদি একটু বেরিয়ে আসে সেগুলো একটু হাইড হয়ে যায়। তো ওভারঅল ফেসটা লিফট আপ হয়। আর দেখো নাকের দুপাশে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি, এতে কি নোজটা অনেক শার্প লাগে আর মেকআপটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। অল্প অল্প প্রোডাক্ট নেবে আর সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবে, তাহলে কিন্তু খুব ন্যাচারাল আর ইভেন লুক দেবে। এরপর এখান থেকে এই পিঙ্ক কালার ব্লাশটা নিয়ে নিচ্ছি, চিক বোনের ওপর থেকে ইয়ারের দিকে ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। আর আজকে আমি যে ব্রাশটা ইউজ করছি এটা হচ্ছে মার্সের ব্রাশ, চাইলে তোমরা ট্রাই করতে পারো। এরপরে আমি ইউজ করছি হাইলাইটার। হাইলাইটার আমি হাতের সাহায্যে ইউজ করছি। এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি কিভাবে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করবে, তো আজকে আমি দেখাচ্ছি কিভাবে হাত দিয়ে হাইলাইটার অ্যাপ্লাই করবে। তো দেখো নোজ, ব্রিজ, যেখানে ব্লাশ ইউজ করছে তার উপরে, চিন এরিয়া, ফোরহেড এরিয়া, এই সমস্ত হাইলাইটিং জোনগুলোতে না আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর হাইলাইটার ইউজ করলে মেকআপটার মধ্যে না ইনস্ট্যান্ট একটা চকচকে ভাব চলে আসে, ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে মেকআপটার মধ্যে। এরপরে আমি আমার লিপসটাকে ড্র করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি সুইস বিউটির লিপ লাইনার, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 60 টাকায় কিন্তু আমি এটা অ্যামাজন থেকে পারচেজ করেছি। আর দেখো ঠোঁটের ঠিক এই জায়গাগুলো না আমি একটু ড্র করে নিচ্ছি লিপ লাইনার দিয়ে, এতে কি হয় লিপসটা না অনেকটা ভরা ভরা, অনেকটা প্লাম্পি দেখায়। তো এই ট্রিকটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। এইবার আমি অ্যাপ্লাই করছি লিপস্টিক। আমি এখানে একটা ম্যাট লিপস্টিক ইউজ করছি, এটা হচ্ছে কিরো ব্র্যান্ডের ম্যাট লিপস্টিক, আর এটার শেড হচ্ছে 05 পিঙ্ক হরাইজন। তোমরা চাইলে ট্রাই করতে পারো, অনেক ব্র্যান্ডের লিপস্টিক আছে যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা ট্রাই করবে। আর এটা না একটা পিঙ্কিশ নিউড কালারের শেড, আজকাল বোল্ড রেড খুব একটা চলে না, এই নিউড পিঙ্ক শেডগুলো ভীষণ চলছে, তো আমিও একটু ট্রাই করে নিলাম। এরপর মেকআপটাকে লং লাস্টিং ওয়াটারপ্রুফ করার জন্য আমি ইউজ করছি সেটিং স্প্রে। আমি এখানে ইউজ করে নিয়েছি ল্যাকমের vitamin C setting spray. Setting spray apply করার পরে একটু টাইম দেবে যাতে এটা ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এটা তোমাদের মেকআপকে লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ করবে, সারাদিন সেট থাকবে। তো সিম্পল আমি কটা পার্লের অর্নামেন্টস এখানে আমি ক্যারি করেছি, আর খোলা চুল রেখেছি। তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ারস্টাইল আর অর্নামেন্টস ট্রাই করতে পারো। তো আজকের লুকটা কিরম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
দেখলে তো এই গরমেও কত সহজে তোমরা একদম waterproof long lasting makeup look create করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।